আজ বুধবার সতেরোই আষাঢ় দু হাজার পঁচিশ সালের দোসরা জুলাই মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর যদি পারেন তাহলে গণেশজির একটি মূর্তিতে পাঁচটি দুর্বা ঘাস দিয়ে পাঁচবার বলুন ওম গাং গণেশায় নামা অথবা ওম গম গণপত্যায় নামা অথবা প্রথম পূজ্য গণেশায় নামা, যে কোনো একটি পাঁচবার বলুন, বলে দিনটি শুরু করুন। বুধ গ্রহ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ বুধ। আজ সবুজ রঙের ড্রেস পরিধান করতে পারেন, সবুজ একটি রুমাল বা গ্রিন হ্যাঙ্কি নিজের সাথে ক্যারি করুন, লাভান্বিত হবেন। হিজড়াদেরকে কোনো কিছু আজ আপনারা ডোনেট করতে পারেন। সবুজ শাকসবজি, সবুজ এলাচ আজ আপনারা খান, এগুলি আপনাদেরকে লাভান্বিত করবে। বন্ধুরা, জুলাই মাস কিন্তু ঘটনাবহুল একটি মাস। জুলাই মাসে দেবশয়নী একাদশী, গুরু পূর্ণিমা, প্লাস এই যে জুলাই মাস, এই জুলাই মাসেই কিন্তু শনি বক্রি হবে, বুধ বক্রি হবে, শুক্র স্বগৃহে গোচর করছে, কেদার কুবের যোগ, বুধাদিত্য যোগ, অঙ্গারক যোগ, একাধিক সংযোগ তৈরি হচ্ছে জুলাই মাসের। ঘটনাবহুল একটি মাস। জুলাই মাস কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অতিরিক্ত হার্ডওয়ার্ক আজ এড়িয়ে চলুন। তেল মাল মশলাযুক্ত খাদ্য খাবার, হাই কোলেস্ট্রল জাতীয় খাদ্য খাবারকে অ্যাভয়েড করতে পারলে বেটার হবে। আর্থিক দিকটিতে আপনাদের উন্নতি কিন্তু এক প্রকার নিশ্চিত, আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। যদি আপনি আপনার জিনিসপত্র সম্পর্কে যত্নবান না হন তাহলে কোনো না কোনো ক্ষয়ক্ষতি বা চুরি কিন্তু হতেই পারে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ পারিবারিক কোনো জমায়েতের সম্মুখীন কিন্তু আপনারা হতেই পারেন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন। আজ অবশ্যই আপনাদের কোনো সারপ্রাইজ কিন্তু পরিকল্পনা করা উচিত কাছের মানুষটির জন্য, তাহলে দিনটি সুন্দর থেকে সুন্দরতম হয়ে উঠবে।